বাঁকুড়া জেলার মাটি থেকে লড়াই শুরু করলাম। আমরা বিগত দিনে দেখেছি, যিনি এখানকার বিধায়ক আছেন, না তিনি মানুষের সাথে আছেন, না তিনি উন্নয়নের কাছে আছেন। এসআইআর এর নাম করে যে অত্যাচার করছে বিজেপি সরকার, কেন্দ্রীয় সরকার, সাধারণ খেটে খাওয়া গরিব মানুষ, উন্নয়নের পাঁচালি করতে যে বহু মানুষের সাথে আমাদের পরিচয় হচ্ছে। অনেক বয়স্ক মানুষ আছে, তাদের কাছে কোনো কাগজপত্র নেই। সাধারণ খেটে খাওয়া মানুষের কাছে 70 বছর বয়স, 80 বছর বয়স, তাদেরকে বুথে যেয়ে হায়ারিং করতে হচ্ছে, তাদের কাছে কোনো সঠিক নথি নেই। আপনারা দেখেছেন দুদিন আগে টিভির পর্দায় কেন্দ্রীয় সরকারের অঙ্গুলি হিলনেতে ইডি যে কাজ করেছে, আমাদের আইপ্যাকের অফিসে আমাদের সমস্ত গোপন তথ্য নথি তারা নিয়ে চলে গেছে। এখানে হীরোর মতো কাজ করেছেন আমাদের নেত্রী মমতা ব্যানার্জি। তিনি বেশ করেছেন, করেছে। তিনি তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন। আমাদের কোথায় কি নথি আছে, তারা সেখানে ঝাঁপা মেরেছে। তাদের চোখে ছানা বড়া হয়ে গেছে মমতা ব্যানার্জির নেতৃত্ব দেখে কেন্দ্রীয় সরকারের। তারা ভেবেছে যে বাংলায় দুটি দল ইডি, সিবিআই দিয়ে ডাকাত ফেলে সমস্ত কিছু লুট করবে। আজকে তারা কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী আজকে দেখেছেন যে নেতৃত্ব দিতে হলে মমতা ব্যানার্জির মতো নেতৃত্ব দিতে হবে। আজকে সমস্ত বিরোধী দলের নেতৃত্ব দেখে শেখা উচিত যে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি কাজ করেছে। তারা উন্নয়ন দেখতে পায় না, তারা অন্ধ, তারা কানা, তারা শুধু হিন্দু মুসলিম করে তারা দেশটাকে ভাঙতে চায় বিভিন্ন জায়গায়। তাদের নেতৃত্ব, বিজেপির নেতৃত্ব, বিজেপির বিধায়ক, বিজেপির যে সমস্ত কর্মীরা আছে, তারা সাধারণ মানুষকে অপদস্থ করার জন্যে বাংলার মাটিতে ইডি, সিবিআই পাঠিয়ে সমস্ত নেতাদের, আমাদের বাংলার সমস্ত মানুষের কণ্ঠরোধ করতে চাইছে। আজকে বিভিন্নভাবে বাংলার বুকে সমস্ত জেলায়, সমস্ত ব্লকে আমাদের মাননীয় নেত্রী যেভাবে উন্নয়ন করে চলেছেন সমস্ত জায়গায়, আজকে জঙ্গলমহলের মানুষ ফ্রি অফ রেশন পাচ্ছেন সমস্ত জায়গায়। প্রত্যেকটা মানুষ, যে সমস্ত মহিলারা আছেন, তারা লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন। আজকে তিনি দেখিয়ে দিয়েছেন। তাই সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীর কাছে আমার আহ্বান যে সকলে মিলে একত্রিত হয়ে বিজেপিকে তাড়াতে হবে। গণতন্ত্র মমতা ব্যানার্জি শিখিয়েছে। আজকে মমতা ব্যানার্জি গণতন্ত্র শিখিয়েছে বলেই সমস্ত জায়গায় তারা ঝান্ডা বাঁধার, মিটিং করার পারমিশন পায়। তখন কি হতো? তখন আমাদেরকে না মিটিং করতে দিত, না ঝান্ডা বাঁধতে দিত। আজকে আমরা চুপচাপ আছি, গণতন্ত্র জানি, নেত্রী শিখিয়েছেন বলেই তাদেরকে আমরা মিটিং করতে দিচ্ছি, নাহলে সকলের ঝান্ডা উড়ে ফেলে দিতাম, কাউকে রাখতে দিতাম না, সব শেষ করে দিতাম। কিন্তু আমরা সেই পথে যাব না।
আমরা গণতন্ত্র আমাদেরকে শিখিয়েছেন, আমরা মানুষের কাছে যাব, মাথা নত করে বলবো, তৃণমূল কংগ্রেস যে সমস্ত কাজ করেছেন, সকলে তার সুযোগ সুবিধা পাচ্ছেন কিনা। ᱦᱮᱡ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱱᱚᱰᱮ ᱟᱵᱚᱨᱮᱱ ᱜᱚᱜᱚ ᱛᱟᱠᱚ, ᱵᱟᱵᱟ ᱛᱟᱠᱚ, ᱵᱚᱭᱦᱟ ᱛᱟᱠᱚ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱦᱮᱡ ᱥᱮᱴᱮᱨ ᱠᱟᱱᱟ ᱵᱚᱱ, ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱴᱷᱮᱱ ᱱᱮᱦᱚᱨ, ᱫᱮᱞᱟ ᱵᱚᱱ ᱡᱩᱢᱤᱫ ᱠᱟᱛᱮ ᱱᱩᱠᱩ ᱵᱤᱡᱮᱯᱤ ᱡᱟᱦᱟᱸᱭ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱞᱟᱜᱟᱣ ᱟᱹᱜᱩᱭᱟᱵᱚᱱ᱾ ᱪᱮᱫᱟᱜ ᱥᱮ ᱟᱵᱚ ᱥᱟᱱᱛᱟᱲ ᱡᱟᱹᱛᱤ ᱥᱚᱢᱟᱡᱽ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱟᱵᱚᱨᱮᱱ ᱫᱤᱫᱤ ᱡᱟᱦᱟᱸ ᱠᱚ ᱠᱟᱹᱢᱤᱭᱮᱫᱟᱭ, ᱚᱠᱟ ᱥᱴᱮᱴ ᱨᱮᱦᱚᱸ ᱱᱚᱝᱠᱟ ᱵᱟᱝ ᱠᱟᱹᱢᱤ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱱᱚᱰᱮ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱜᱚᱴᱟ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱟᱝᱞᱟ ᱨᱮ ᱟᱵᱚᱨᱮᱱ ᱫᱤᱫᱤ ᱠᱟᱹᱢᱤᱭᱮᱫᱟᱭ᱾ ᱡᱚᱝᱜᱚᱞ ᱢᱚᱦᱚᱞ ᱨᱮ ᱪᱮᱫ ᱚᱵᱚᱥᱛᱷᱟ ᱱᱤᱛᱚᱜ? ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱥᱩᱡᱳᱜᱽ ᱥᱩᱵᱤᱫᱷᱟ ᱵᱚᱱ ᱧᱟᱢ ᱮᱫᱟ ᱢᱚᱢᱚᱛᱟ ᱵᱮᱱᱟᱨᱡᱤ ᱴᱷᱮᱱ ᱠᱷᱚᱱ, ᱛᱨᱤᱱᱚᱢᱩᱞ ᱠᱚᱝᱜᱨᱮᱥ ᱴᱷᱮᱱ ᱠᱷᱚᱱ᱾ ᱡᱚᱛᱚ ᱫᱤᱱ ᱛᱨᱤᱱᱚᱢᱩᱞ ᱠᱚᱝᱜᱨᱮᱥ ᱛᱟᱦᱮᱱᱟᱭ, ᱡᱚᱛᱚ ᱫᱤᱱ ᱢᱚᱢᱚᱛᱟ ᱵᱮᱱᱟᱨᱡᱤ ᱛᱟᱦᱮᱱᱟᱭ, ᱛᱚᱛᱚ ᱫᱤᱱ ᱥᱩᱡᱳᱜᱽ ᱥᱩᱵᱤᱫᱷᱟ ᱵᱚᱱ ᱧᱟᱢᱟ᱾ ᱨᱟᱡᱽᱡᱚ ᱵᱤᱫᱷᱟᱱ ᱥᱚᱵᱷᱟ ᱨᱮ ᱥᱟᱹᱨᱤ ᱫᱷᱚᱨᱚᱢ ᱥᱟᱨᱱᱟ ᱫᱷᱚᱨᱚᱢ ᱯᱟᱥ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ, ᱠᱮᱱᱫᱨᱤᱭᱚ ᱥᱚᱨᱠᱟᱨ ᱱᱚᱰᱮ ᱟᱴᱚᱠ ᱫᱚᱦᱚ ᱠᱟᱫᱟᱭ᱾ ᱫᱮᱞᱟ ᱵᱚᱱ ᱢᱤᱫ ᱥᱟᱶᱛᱮ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭᱟᱵᱚᱱ ᱵᱤᱡᱮᱯᱤ ᱠᱷᱟᱹᱛᱤᱨ᱾ ᱵᱤᱡᱮᱯᱤ ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱱ ᱦᱟᱴᱟᱣ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱫᱮᱥ ᱠᱷᱚᱱ, ᱱᱚᱣᱟ ᱫᱤᱥᱚᱢ ᱠᱷᱚᱱ, ᱱᱚᱣᱟ ᱚᱧᱪᱚᱞ ᱠᱷᱚᱱ, ᱱᱚᱣᱟ ᱵᱞᱚᱠ ᱠᱷᱚᱱ᱾ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱦᱮᱡ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱟᱵᱚᱨᱮᱱ ᱵᱟᱹᱵᱩ ᱛᱟᱠᱚ, ᱪᱮᱸᱜᱷᱟᱜ ᱯᱮ ᱟᱯᱮ ᱫᱚ, ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱪᱮᱸᱜᱷᱟᱜ ᱯᱮ ᱡᱷᱚᱛᱚ ᱵᱩᱛᱷ ᱨᱮ, ᱡᱷᱚᱛᱚ ᱚᱧᱪᱚᱞ ᱨᱮ᱾ যে সমস্ত তৃণমূল কংগ্রেস ভাই বন্ধুরা এসেছেন, সকলে মিলে আমাদের বাঁকুড়া জেলা, বিষ্ণুপুর জেলা প্রত্যেকটি সিট আমরা জেতাবো। আজকের এই সভা মঞ্চ থেকে আমাদেরকে শপথ নিতে হবে। জঙ্গলমহল তৈরি তো? বাঁকুড়া তৈরি তো? আসুন সবাই মিলে লড়াইয়ের মাঠে নেমে পড়ি।